হ্যালো, আসসালামু আলাইকুম। এখানে প্রোফাইলে যে নিউ অ্যাপস নিয়ে যে Poppo যে বর্তমানে আপডেট দিলে এই সেটিংটা আসে, হ্যাঁ, এই সেটিংটা প্রোফাইল ষাট পার্সেন্ট, হ্যাঁ, এখানে আপনার প্রোফাইলে সমস্যা এটা দেখা যাচ্ছে। এইটার জন্য সবাই খালি এস এম এস দিতে আছেন, তার জন্য আপনি এটা ঠিক করবেন কিভাবে? এখানে এই যে আপনার ক্লিক আছে, এখানে ক্লিক করবেন অথবা আপনার ছবিতে ক্লিক করবেন। হ্যাঁ, ছবিতে ক্লিক করলে তারপরে উপরে একটা কলমের নাম টিকমার আছে, একবার উপরে এই যে দেখেন এই যে কলম, হ্যাঁ, এখানে ক্লিক করবেন। এখানে যদি ক্লিক করেন তারপর আপনি এই যে নিচে চেক, এই চেকে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখানে ক্লিক করার পর এখানে বায়ো, বায়োতে আপনি যে কোনো কিছু লিখে দেবেন তাহলেই হবে। সাপোজ এখানে আমি হাই লিখে দিছি, হাই, ওকে সেভ। তারপরে এই যে অ্যাড, অ্যাড ট্যাক্সে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন অ্যাড ট্যাক্স। এখানে ক্লিক করার পরে আপনি যে কোনো একটা সিলেক্ট করবেন। এখানে আপনার এখানে যে কোনো প্রতিটা ঘরে আপনার একটা করে সিলেক্ট করতে হবে। আমি সিলেক্ট করলাম, হুম ধরেন সবগুলো প্রথম প্রথমে সিলেক্ট করলাম, ওকে। সিলেক্ট করার পরে এখন সেভে ক্লিক করলাম। এখন ব্যাগে আসি, দেখেন এখন কিন্তু এটা চলে গেছে, ওকে, ধন্যবাদ।